রিও শব্দটাকে যদি পুরো ভেঙে বলা হয়, আর দিয়ে হচ্ছে রেসপিরেটরি, ই দিয়ে হচ্ছে এন্টেরো এন্টেরো এবং ও দিয়ে হচ্ছে অরফেন। অরফেন মানে হচ্ছে এতিম। এই যে ভাইরাসগুলো, এই ভাইরাসগুলি আসলে তেমন কোনো ক্ষতি করে না বিধায় এটাকে অরফেন ভাইরাস বলা হচ্ছিল। এগুলিকে এখন একসাথে করে একটা রিওভাইরাস নাম দেওয়া হয়েছে। যদি এবার এই ভাইরাসগুলি খুবই ক্ষতিকারক হতো তাহলে কিন্তু এটা খুবই আলোচনার মধ্যে আসতো। এই ভাইরাসটা দিয়ে আপনার গবেষণাগারে আপনার বিভিন্ন ধরনের ক্যান্সারের ওষুধ তৈরি করার চিন্তাভাবনা চলছে ক্যান্সারের জন্য। দেখা গেছে যে কিছু গবেষণায় যে প্রায় বিশ্বের পঞ্চাশ শতাংশই হয়তো বা রিও ভাইরাসে কোনো না কোনো রিও ভাইরাসে আক্রান্ত। রিও ভাইরাসটা হচ্ছে এক ধরনের আরএনএ ভাইরাস, যেটা হচ্ছে আপনার মূলত এখানে অনেকগুলি ভাইরাস এক মানে একসাথে এগুলিকে রিও ভাইরাসের রিও ভাইরিডি বলা হয়। এটা হচ্ছে একটা ফ্যামিলি আর কি, রিও ভাইরিডি হচ্ছে একটা ফ্যামিলি। সেখানের মধ্যে আপনার অনেকগুলি ভাইরাস নিয়ে এই ফ্যামিলিটা, এর মধ্যে কিছু কিছু আছে আপনার রেসপিরেটরি অর্থাৎ শ্বাসযন্ত্রের মাধ্যমে ছড়ায়, কিছু কিছু হচ্ছে আপনার এন্টেরিক মানে আপনার খাওয়ার মাধ্যমে ছড়ায়, কিছু কিছু এগুলি সমন্বয় করে এগুলিকে বলা হচ্ছে রিওভাইরাস, রিও ভাইরিডি। এক একটা ভাইরাস তো এক এক সময় আবিষ্কার হয়। যেমন এই এই ভাইরাসটা প্রায় পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালের দিকে প্রথম রিপোর্টেড হয় এবং এটা আসলে খুব একটা যে বড় ধরনের কোনো রোগ তৈরি করে সেরকম কিন্তু রিপোর্টেড না, সেরকমভাবে এখন পর্যন্ত প্রমাণ পাওয়া যায়নি। যার ফলে কি এই এই ভাইরাসটা নিয়ে কিন্তু তেমন কোনো ধরনের আপনার যেহেতু কোনো ধরনের ক্ষতিকারক তেমন নয়, সেক্ষেত্রে এটা নিয়ে গবেষণাও খুব একটা বেশি হচ্ছে না। আবার এটা দিয়ে যেহেতু রোগ তৈরি করে না, এই সম্পর্কে আমাদের কাছে তথ্যও কিন্তু খুব কম। এই ভাইরাসটা একটু আমাদের জন্য উপকারও করে থাকে। এই ভাইরাসটা দিয়ে আপনার গবেষণাগারে আপনার বিভিন্ন ধরনের ক্যান্সারের ওষুধ তৈরি করার চিন্তাভাবনা চলছে ক্যান্সারের জন্য। সুতরাং এই ভাইরাসটা আমাদের জন্য যদি ওইভাবে ক্ষতিকারক হতো তাহলে তো আপনার এইটা আমাদের ব্যবহার করা হতো না। সুতরাং মানে এই ভাইরাসটা আমরা যতটুকু প্রাণ সংহারী মনে করছি আসলে অত প্রাণ সংহারী কিন্তু নয়। নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী আসলে এই রিও ভাইরাসের জন্য যে আক্রান্ত হচ্ছে সেভাবে বলা যাবে না। যেমন ধরেন এমন দেখা গেছে যে কিছু গবেষণায় যে প্রায় বিশ্বের পঞ্চাশ শতাংশই হয়তো বা রিও ভাইরাসে কোনো না কোনো রিও ভাইরাসে আক্রান্ত। হ্যাঁ, আমাদের যদি আমরা রক্তের যদি অ্যান্টিবডি টেস্ট করে থাকি তাহলে দেখা যাবে যে প্রায় কেউ না কেউ আপনার পঞ্চাশ একশো জনের মধ্যে পঞ্চাশ জনই এই ভাইরাসে আক্রান্ত হয়েছে ইতিপূর্বে। এটা আসলে একটা আমাদের এবং সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে যে এই ভাইরাসটা কিন্তু শুধুমাত্র যে মানুষের মধ্যে আছে তা কিন্তু নয়। এই ভাইরাসটা কিন্তু আপনার আমাদের যে কোনো মানে পশু, পতঙ্গ, এমনকি আপনার পাখি, তারপর হচ্ছে আপনার ইভেন আপনার গাছের মধ্যেও এই ভাইরাস কিন্তু আছে। সুতরাং এই ভাইরাসটা আমাদেরকে, এই যে নতুন যে ভাইরাসটা আমরা এখানে পাঁচজন শনাক্ত হয়েছে, এটা আসলে আমাদেরকে আরও বেশি গবেষণা করতে হবে আসলে এটা কোন জায়গা থেকে এলো। এমনও হতে পারে যেহেতু আপনার এটা খেজুরের রস খাওয়ার একটা একটা সূত্র পাওয়া যাচ্ছে যে পেশেন্টগুলো নিপা ভাইরাসের মতো তাদের আপনার লক্ষণগুলি ছিল, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এটা হয়তোবা ওই রসের ওখানে হয়তোবা কোনো ধরনের প্রাণী থেকে এটা হতে পারে, সম্ভাব্য বাদুড়ই এটা সবচেয়ে বেশি ইয়া। তো সেই বাদুড়েও কিন্তু এই আপনার রিওভাইরাস আছে। এখন আমাদেরকে গবেষণার মাধ্যমে দেখতে হবে যে এই রিও ভাইরাসের আসলে অরিজিনটা কোথায়, এটা কি হিউম্যান অরিজিন নাকি এটা আপনার মানে অ্যানিম্যাল অরিজিন, নাকি এটা প্ল্যান্ট অরিজিন, বা এটা কোনো ইনসেক্ট থেকে আসছে কিনা, কোনো ধরনের পতঙ্গ থেকে আসছে কিনা, এটা আমাদের গবেষণার বিষয় আসলে একটা। আগেই বলেছি যে আপনার প্রায় পঞ্চাশ শতাংশ ব্যক্তির মধ্যেই কিন্তু এই ভাইরাসটা ইতিমধ্যে আক্রমণ করেছে এবং আমাদের প্রতিরোধ ক্ষমতা আছে। সেক্ষেত্রে এটা ছড়ায় হচ্ছে দুই তিনটা ভাবে ছড়ায়। একটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়, হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, আরেকটা হচ্ছে খাদ্য ওরোফিকাল রুট আমরা যেটাকে বলে থাকি, যে মুখের মাধ্যমে ছড়াতে পারে। মানুষের যে মল, সেই মলেও কিন্তু এই ভাইরাস পাওয়া যায়। সুতরাং হয় এটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়াতে পারে, এটা কোনো খাদ্যের মাধ্যমে ছড়াতে পারে। কিন্তু যদি আপনি এই গবেষণাটার যে ফলাফলটার দিকে যদি লক্ষ্য করেন, দেখবেন যে এখানে বলা হয়েছে যে তাদেরকে নিপা ভাইরাসের মতো লক্ষণ নিয়ে এসেছিল এবং সেই গলা থেকে বা নাক থেকে যে শ্লেষ্মা সেটা নিয়ে আপনার একটা আপনার প্যাথোজেন ডিসকভারি করার জন্য পরীক্ষা করা হয়েছিল এবং সেই পরীক্ষাতে কিন্তু নিপা ভাইরাসের কোনো আপনার লক্ষণ বা নিপা ভাইরাসের কোনো ধরনের লক্ষণ না, ঠিক নিপা ভাইরাসের কোনো চিহ্ন পাওয়া যায়নি। সেখানে পাওয়া গিয়েছে রিও ভাইরাসের আপনার চিহ্ন। এখন দেখেন যে রিও ভাইরাসের সাথে আমাদের এই লক্ষণগুলোর কোনো যোগ সাজগ আছে কিনা সেটা আগে দেখতে হবে। যদি সেটা না থাকে, কারণ আমি আগেই বললাম যে রিও ভাইরাসে কিন্তু অনেকেই আক্রান্ত হয়েছি আমরা, কেউ কিন্তু আপনার কোনো ধরনের কোনো ধরনের খারাপ কিছু আসেনি। সুতরাং এই যে পাঁচটি ব্যক্তি আক্রান্ত হয়েছে তাদের ব্যাপারে আরও বেশি গবেষণা দরকার এবং তারা যে আসলেও এই রোগের সাথে তাদের যে নিপা ভাইরাসের মতো যে একটা আপনার সামঞ্জস্য আদৌ আছে কিনা সেটা কিন্তু আরও উচ্চতর গবেষণার মাধ্যমে প্রমাণ করতে হবে।
বড় ধরনের কোনো অসুখ তৈরি করেনি, সুতরাং এটা চিকিৎসারও কোনো প্রয়োজনীয়তা নাই বেসিক্যালি এখনও, এবং এটার কোনো ভ্যাকসিনও নাই। হ্যাঁ, কারণ এই ভাইরাসগুলি আসলে আমাদের সমাজে বলেন, আমাদের পরিবেশে বলেন, আবহাওয়াতে এগুলি বিশেষত শীতকালে এগুলি আক্রমণ ঘটায়। সুতরাং এটার আসলে ওইভাবে ট্রিটমেন্টের কোনো আপনার প্রয়োজনীয়তা এখনও দেখা যায়নি। তবে ধরেন এই ভাইরাসের যেই কারণগুলিতে লক্ষণগুলি নিয়ে আসে, যেমন ধরেন শ্বাসকষ্ট হতে পারে বা তার মেনিনজাইটিস হতে পারে, তার এনকেফালাইটিস হতে পারে, এই জিনিসগুলির হয়তো বা সিমটোমেটিক ট্রিটমেন্ট করতে হতে পারে, কিন্তু এই ভাইরাস স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নাই, কোনো ভ্যাকসিনও নাই। কিন্তু রিওভাইরাস আসলে আমাদের বিশ্বে আমি আগে বলেছি যে উনিশশো পঞ্চাশ সাল থেকে আসে, এবং এই ভাইরাসটা আসলে যদি রিও শব্দটাকে যদি পুরো ভেঙে বলা হয়, আর দিয়ে হচ্ছে রেসপিরেটরি, ই দিয়ে হচ্ছে এন্টেরো এন্টেরো এবং ও দিয়ে হচ্ছে অরফেন। অরফেন মানে হচ্ছে এতিম। এই যে ভাইরাসগুলো, এই ভাইরাসগুলি আসলে তেমন কোনো ক্ষতি করে না বিধায় এটাকে অরফেন ভাইরাস বলা হচ্ছিল। এগুলিকে এখন একসাথে করে একটা রিওভাইরাস নাম দেওয়া হয়েছে। যদি এবার এই ভাইরাসগুলি খুবই ক্ষতিকারক হতো তাহলে কিন্তু এটা খুবই আলোচনার মধ্যে আসতো। তো যার জন্য আসলে এই যে আমাদের পাঁচটা রিপোর্টেড হয়েছে, এটা একটা ইনসিডেন্টাল ফাইন্ডিংস বলা যেতে পারে। কোনো একটা গবেষণা করছিলেন ওনারা, ওনারা আশা করছিলেন যে এখানে নিপা ভাইরাস পাবেন, কিন্তু ওখানে ওনারা রিওভাইরাস পেয়েছেন। এখন রিওভাইরাস পাওয়ার পরে ওনাদেরকে এখন পরবর্তী ধাপে যেটা করতে হবে যে এই যে ওনারা আপনার নিপা নিপা লাইক যেসব সিমটমসগুলি, উপসর্গগুলি নিয়ে এসেছিল, এটার সাথে এই ভাইরাসের কোনো যোগাযোগ আছে কিনা সেটা ওনাদের এখন ফার্দার আরও আপনার পরীক্ষা নিরীক্ষা করে ইনভেস্টিগেশন করে এস্টাবলিশ করাটাই হচ্ছে ওনাদের পরবর্তী পদক্ষেপ। এই যে যেই পাঁচজন শনাক্ত হয়েছে তাদের মধ্যে কিন্তু কোনো ধরনের রিও ভাইরাসের জড়িত কোনো আপনার লক্ষণ ছিল না। যেমন ওনারা গবেষণা করছিলেন নিপা ভাইরাস নিয়ে, কিন্তু দেখা গেল যে নিপা ভাইরাস নেই, সেখানে হচ্ছে আপনার রিওভাইরাস পেয়েছেন। এখন রিও ভাইরাসের সাথে ওনাদের প্রাপ্ত যে গবেষণা সেটার সাথে যদি এই লক্ষণগুলি মিলাতে হয় তাহলে কিন্তু আবার গবেষণা দরকার। কিন্তু ইন জেনারেল যদি আমরা রিও ভাইরাসের লক্ষণগুলি চিন্তা করি, সেটা হচ্ছে এটা শ্বাসযন্ত্রের প্রদাহ তৈরি করে, আপনার মেনিনজাইটিস করতে পারে, অর্থাৎ ব্রেনের আপনার যে আমাদের ব্রেনের যে আবরণ আছে সেই আবরণের মধ্যে প্রদাহ তৈরি করতে পারে, অথবা আপনার ব্রেইনের মধ্যেই আপনার বিভিন্ন ধরনের মানে ব্রেনের ক্ষতি করতে পারে। তো এটা হচ্ছে নর্মাল এই রিও ভাইরাসের ক্ষতিকারক দিকটা। কিন্তু এইটা যে করছে এটা খুব কম সংখ্যক ব্যক্তির মধ্যে, এগুলি এখনও আপনার ওইভাবে প্রতিষ্ঠিত কোনো সত্য নয়। ধারণা করা হয় যে এই কাজগুলি করতে পারে, হ্যাঁ, কিছু কিছু কেস রিপোর্ট আছে, কিন্তু এটা যে একদম প্রতিষ্ঠিত যে রিওভাইরাস ইনফেকশন হলেই এগুলি হবে, এখনও ওই গবেষণাটুকু অতভাবে আপনার সলিড গ্রাউন্ডের মধ্যে নেই আর কি।